আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান সাহেবকে 3 মাসের জন্য বিএনপির সব পদ থেকে অব্যাহতি দিয়েছে। কেন দিয়েছে? সে বিগত বেশ কিছুদিন ধরে সে জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্রদের বিরোধিতা করে কিছু কথা বলেছে, যার কারণে ছাত্ররা এবং এনসিপির নেতৃবৃন্দ ফজলুর রহমানের বিরুদ্ধে কিছু বক্তব্য দিয়েছে, আপনারা দেখেছেন। ফজলুর রহমান সাহেব ৭১কে প্রাধান্য দিতে গিয়ে ২৪কে ছোট করে কথা বলেছে। আমি একটা কথাই বলবো, যারা ৭১-এ যুদ্ধ করেছে, বাংলাদেশ স্বাধীন করার জন্য জীবন দিয়েছে, যারা কষ্ট করেছে, শ্রম দিয়েছে, তারা অবশ্যই বাংলাদেশের সম্মানীয় ব্যক্তি। শুধু বাংলাদেশের নয়, সারা পৃথিবীতেই দেশের জন্য যারা কষ্ট করেছে তারা সম্মানীয় ব্যক্তি, যারা মুক্তিযোদ্ধা করেছে তারা সম্মান পাওয়া যোগ্য। কিন্তু এমন কোনো কথা বলা যাবে না যে মুক্তিযোদ্ধা করেছে বিধায় আর প্রত্যেকটা মানুষকে ছোট করে দেখতে হবে, এরকম কোনো বক্তব্য দেওয়া যাবে না, এরকম কোনো কথা বলা যাবে না। এখন ২৪কে ছোট করে দেখাও যাবে না, ৭১কেও ছোট করে দেখা যাবে না। কারণ ৭১ সাল যদি না হতো বাংলাদেশ স্বাধীন হতো না, ৭১-এ যদি তারা যুদ্ধ না করতো বাংলাদেশ স্বাধীন হতো না। তেমনি করে ২৪-এ যারা আন্দোলন করেছে, ২৪-এর আন্দোলন না হলেও এই স্বৈরাচারের পতন হতো না। স্বৈরাচারী আচরণ আপনারা সবাই দেখেছেন, এটা নিয়ে বিশ্লেষণ করার কোনো প্রয়োজন নাই। আমি জাস্ট বলতে চাচ্ছি ২৪ এবং ৭১ দুটোই সম্মানজনক স্থান, কারণ ২৪-এও অনেক জীবন দিতে হয়েছে, অনেকে আহত হয়েছে, অনেকে নিহত হয়েছে, আপনারা সবাই জানেন। এখনো পর্যন্ত অনেকে পঙ্গু হয়ে ঘুরে বেড়াচ্ছে। তা এখন কথা হচ্ছে যে ফজলুর রহমান সাহেব ৭১-এর পক্ষে কথা বলার কারণে একটু বেশি বলেছে, এটা সত্য। কিন্তু এই ৭১-এর পক্ষে কথা বলার কারণে বিএনপির থেকে তাকে শোকজ করে আজকে তাকে সব পদ থেকে অব্যাহতি দিবে, এটা কিন্তু বিএনপির কাছ থেকে অন্তত এই দেশপ্রেমিক যারা রয়েছে, অন্তত আমরা এবং যারা দেশের জন্য যুদ্ধ করেছে, যারা দেশের জন্য কাজ করেছে, যারা দেশকে ভালোবাসে, অন্তত তারা আশা করে নাই। এখন বিএনপি তাকে অব্যাহতি দিয়ে ভালো করেছে কি খারাপ করেছে সেটা বিএনপির ব্যাপার, কিন্তু অন্তত আমাদের চোখে এটা খুব কষ্ট লেগেছে। একজন ব্যক্তি, সে আপনারা জানেন সংবাদ সম্মেলন করে সে বাঁচার জন্য সাংবিধানিক অধিকার কিন্তু চেয়েছে। কেন? তার বাসার সামনে এই ছাত্ররা এবং মব সৃষ্টিকারী যারা রয়েছে, এই মব সৃষ্টি তৈরি করে তারা বাসার সামনে অবস্থান নিয়েছে। কেন নিয়েছে সেটা তারাই বলতে পারে।
এই ফজলুর রহমান সাহেবকে বাসায় ঢোকার যেই স্থান, ফজলুর রহমান সাহেব জানি না ওই কয়দিন বাসায় গিয়েছে কিনা, ছাত্ররা তার বাসার সামনে যেভাবে অবস্থান নিয়েছে, এতে করে ফজলুর রহমান সাহেব আসলে ভয় পেয়েছে। কারণ ভয় পাওয়াটা এটা স্বাভাবিক। যখন একটা মব বাসার সামনে অবস্থান নেই, তখন তার অন্তর ছোট হয়ে যায়। ছোট হওয়ারও কারণ আছে, এমনকি সে ওই মবের হাতে তার মৃত্যু হতে পারে। এজন্যই সে সাংবিধানিক অধিকার চেয়েছে, বাঁচার অধিকার চেয়েছে। এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করতে হবে। এই যে মব সৃষ্টি করে একজনকে মারা, একজনকে মেরে পুলিশে দেওয়া এবং একজনকে মারা, মেরে ফেলা, এই ধরনের কাজ আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। তারপরেও একজন মুক্তিযোদ্ধা, সে অবশ্যই সম্মান পাওয়া ব্যক্তি, হয়তোবা তার কিছু বক্তব্য ভুল হতে পারে, ভুল নাই এমন কোনো কথা আমি বলবো না, ভুল হতে পারে, কিন্তু সেই ভুলের জন্য তাকে মারতে হবে, মব সৃষ্টি করে তার বাসার সামনে অবস্থান নিতে হবে, এটা কখনোই গ্রহণযোগ্য হতে পারে না। এটা কোনো সভ্য দেশে এরকম আচরণ আমরা দেখতে চাই না। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ করে বলবো, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।